স্বাগতম Calm Bani-র আজকের গল্পে। আজ আমরা শুনব এক যুবক, এক রোগ আর এক উপেক্ষিত মশলার অলৌকিক নিরাময়ের কাহিনী। হ্যাঁ, গল্পের নাম হলুদের হৃদয়। আপনি যদি প্রাকৃতিক নিরাময়ের গল্প পছন্দ করেন, তাহলে সাবস্ক্রাইব করুন Calm Bani আর বেল আইকন চাপুন। শহরের ব্যস্ততা আর হঠাৎ আঘাত। রুদ্র শহরের একজন ফটো জার্নালিস্ট। হঠাৎ এক দুর্ঘটনায় তার পায়ে গভীর ক্ষত হয়। অনেক অ্যান্টিবায়োটিক খেয়েও ক্ষত শুকোয় না, বরং ইনফেকশন বাড়ে। ডাক্তার বলে হয়তো কাটা পা পর্যন্ত লাগতে পারে। কিন্তু তখনও সে জানত না তার জীবন বদলাবে এক গায়ের দাদি আর তার হলুদের দুধের কারণে। রুদ্র মেন্টাল ব্রেকডাউনের কারণে ছুটি নিয়ে মেদিনীপুরের এক গ্রামে যায়, তার মায়ের ছোটবেলার গ্রাম। সেখানকার দাদি জাগো দাদি এক স্থানীয় আয়ুর্বেদিক চিকিৎসক। তিনি রুদ্রর ক্ষত দেখে বলেন, এটা তো হলুদের কাজ। রুদ্র প্রথমে হাসল, হলুদ? এটা কি রান্নার মশলা না? জগদাদি হাসলেন, হলুদ রান্নায় যতটা জাদুকর তার চেয়ে ঢের বেশি শরীরে। দাদি প্রথমে কাঁচা হলুদ, নিম পাতা ও তিল তেল দিয়ে একটা প্রলেপ তৈরি করেন। তারপর প্রতিদিন সকালে হলুদ, আদা ও দুধ মিশিয়ে হলুদের দুধ খেতে দেন। রুদ্রর ক্ষত ধীরে ধীরে শুকোতে থাকে, ব্যথা কমে যায়। প্রথম সপ্তাহে রুদ্রর ঘুম ফিরল, দ্বিতীয় সপ্তাহে ক্ষতের রং পাল্টালো, তৃতীয় সপ্তাহে সে নিজেই হাঁটতে শুরু করলো। দাদি তাকে শেখান, হলুদ শুধু অ্যান্টিসেপটিক নয়, এটা শরীরের অগ্নি জ্বালিয়ে তোলে। হলুদের মূল উপাদান রক্তকে বিশুদ্ধ করে, রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। রুদ্র বুঝতে পারে তার জীবনের যত বিষাদ, ক্লান্তি, সব কিছুর প্রাকৃতিক জবাব আছে। রুদ্র ভাবল, আধুনিক চিকিৎসা আমাদের দেহ দেখে, কিন্তু Ayurveda দেখায় মনের গভীর ছায়া। তিন মাস পর রুদ্র শহরে ফেরে, সম্পূর্ণ নিরাময় হয়ে। সে এখন প্রতিদিন সকালে হলুদের দুধ খায়। সে Calm Bani নামে নিজের ইউটিউব চ্যানেল খোলে। সেখানে সে জানায়, প্রাকৃতিক উপাদান মানে অন্ধবিশ্বাস নয়, বরং পরীক্ষিত সত্য। হলুদ তাকে শুধু শরীরেই নয়, মনেও সুস্থ করেছে। রুদ্র এখন জানে, প্রকৃতির গাছপালার প্রতিটা কণা আমাদের চিকিৎসক।
এই ছিল Calm Bani-র আজকের পর্ব, হলুদের হৃদয়। আপনি কি জানতেন একটি সাধারণ হলুদ কিভাবে দেহ ও মনের নিরাময় করতে পারে? কমেন্টে লিখুন আপনার মতামত আর শেয়ার করুন এই গল্প আপনার প্রিয়জনদের সঙ্গে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না Calm Bani-কে।
Yeah.